আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইসলামের জীবনের দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আজকে আমি সর্বশ্রেষ্ঠ দুইটি দোয়ার আমলের কথা বলবো। এই দোয়া দুইটি যদি আপনারা আমল করেন, ঋণ পরিশোধ হবে, রাতারাতি ধনী হবেন, গোনাহ্ মাফ হবে ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আজকে যে দোয়ার আমলটি নিয়ে আলোচনা করব, সেই কার্যকর দোয়াটি আপনারা যদি ধৈর্য, বিশ্বাস ও ইকিনের সহিত আমল করেন, আমলকারী যদি পাহাড় পরিমাণ ঋণে জর্জরিত থাকেন, ইনশাআল্লাহ ঋণ থেকে চিরমুক্তি পাবেন। এছাড়াও দোয়া দুইটি আমল করলে রাতারাতি ধনী হবেন এবং গোনাহ্ মাফ হবে। সর্বমোট তিনটি পুরস্কার দিবেন রহিম রহমান আল্লাহ। আমলটি করার পর এমন কিছু উৎস থেকে ধন সম্পদ, টাকা পয়সা আসবে ধারণাই করতে পারবেন না। কেননা মহান আল্লাহ পবিত্র কোরআনের সূরা তালাকে বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার সব নিষ্কৃতির পথ বের করে দিবেন এবং তাকে অকল্পনীয় উৎস বা জায়গা থেকে রিজিক দিবেন। এবং যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্যে যথেষ্ট। সূরা তালাক আয়াত নং দুই ও তিন। যে ভাই ও বোনেরা বিপদে আছেন, পেরেশানিতে আছেন, বেশি বেশি টাকার প্রয়োজন, সেই ভাই ও বোনেরা আজকের দোয়ার আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। ভাই ও আমার বোনেরা, আমলটি করার উদ্দেশ্যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের আমলের মূল আলোচনা শুরু করার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে মহান আল্লাহ, তুমি আমাদের মনের আশা পূরণ করো, ঋণ থেকে মুক্তি দান করো, আমাদের পরিবারে সচ্ছলতা দান করো। সকলে বলুন আমিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। হাদিসে আবদুল্লাহ ইবনে মাসুদ বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করো, কেননা আল্লাহ তাআলা তার কাছে কিছু চাইলে বা প্রার্থনা করলে প্রার্থনাকারীকে ভালোবাসেন। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নং তিন হাজার পাঁচশত একাত্তর। ভাই ও আমার বোনেরা, সর্বোত্তম ইবাদত হলো দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, একমাত্র দোয়ার দ্বারাই আমাদের ভাগ্য পরিবর্তন হবে। হাদিসে এসেছে, এক আনসারি সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঋণের চিন্তার কারণে আমি রাতে ঘুমাতে পারি না, আমাকে এমন একটা আমল শিখিয়ে দিন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আনসার সাহাবীকে সকাল ও সন্ধ্যায় সর্বমোট দুইটি দোয়ার আমল শিখিয়ে দিলেন এবং বললেন, এই দোয়া দুইটি তুমি যদি আমল করো, তোমার ধন সম্পদ টাকা পয়সার অভাব হবে না, ঋণ থেকে মুক্তি পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণ থেকে আল্লাহর কাছে বেশি বেশি আশ্রয় চাইতেন, কারণ ঋণগ্রস্ত ব্যক্তির ঈমান হারা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ঋণের কারণে অনেকে মিথ্যা এবং ওয়াদা খেলাফের গুনাহে লিপ্ত হয়। ঋণ থেকে মুক্তির বিষয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেরেশানি ও আশ্রয় প্রার্থনা দেখে এক ব্যক্তি তাকে জিজ্ঞাসা করেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ঋণ থেকে খুব বেশি বেশি আশ্রয় প্রার্থনা করেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ ঋণগ্রস্ত হলে যখন কথা বলে তখন মিথ্যা বলে এবং অঙ্গীকার করলে তা ভঙ্গ করে। সহিহ বুখারী শরীফের হাদিস। তাই তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণগ্রস্ত থেকে বাঁচতে সবসময় আল্লাহর কাছে প্রার্থনা করতেন এভাবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কাসালি ওয়াল হারামি ওয়াল মাসামি ওয়াল মাকরম। সহিহ মুসলিম শরীফের হাদিসের দোয়া। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি অলসতা, অধিক বার্ধক্য, গোনাহ এবং ঋণ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও পড়তেন এই দোয়াটি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুকলি ওয়াল জুবনি ওয়া দালাইদাইনি ওয়া গলাবাতির রিজাল। নাসাই শরীফের হাদিসের দোয়া। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি চিন্তা ভাবনা, অপারগতা, অলসতা, কৃপণতা ও কাপুরুষতা থেকে, অধিক ঋণ থেকে এবং দুষ্ট লোকের প্রাধান্য থেকে। ভাই ও আমার বোনেরা, আপনারা এই দোয়া দুইটি কিভাবে আমল করবেন আমি বলে দিচ্ছি। আজকের আমলটি নারী বা পুরুষ সবাই করতে পারবেন। আজকের আমলটি সকাল ও সন্ধ্যায় আমল করতে হবে।
ভাই ও আমার বোনেরা, আপনারা এই দোয়া দুইটি ফজর ও মাগরিব নামাজের পর আমল করবেন। ফজর ও মাগরিব নামাজের পর যায় নামাজে কিবলামুখী হয়ে বসবেন। এরপর আপনারা সর্বপ্রথম আস্তাগফিরুল্লাহ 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 এভাবে একচল্লিশ বার পাঠ করবেন। তারপর আজকের আমলের প্রথম দোয়াটি অর্থাৎ মুসলিম শরীফের হাদিসের দোয়াটি, আল্লাহুমা ইন্নি আউযুবিকা মিনাল কাসালি ওয়াল হারামি ওয়াল মাসামি ওয়াল মাকরম, আপনারা এই দোয়াটি তিনবার পাঠ করবেন। এরপর আপনারা আজকের আমলের দ্বিতীয় দোয়াটি অর্থাৎ নাসাই শরীফের হাদিসের দোয়াটি, আল্লাহুমা ইন্নি আউযুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুকলি ওয়াল জুবনি ওয়া তালাইদাইনি ওয়া গলাবাতের রিজাল, এই কার্যকর দোয়াটিও আপনারা তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। দোয়া দুইটি তেলাওয়াত শেষ হয়ে গেলে এরপর আপনারা দরুদে ইব্রাহিম বা এই দরুদ শরীফটি আল্লাহুমা সল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ, আল্লাহুমা সল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ, এই দরুদ শরীফটি সাতবার পাঠ করবেন। এরপর আপনারা দুই হাত তুলে বিশ্ব জগতের মালিক আল্লাহর কাছে ঋণ থেকে মুক্তি, রাতারাতি ধনী হওয়ার জন্য এবং গোনাহ থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে ঋণ থেকে মুক্তি এবং গোনাহ থেকে পানাহার জন্য দোয়া করা তৌফিক দান করুন। ঋণের কারণে মিথ্যাবাদী হওয়ার এবং অঙ্গীকার ভঙ্গের গুনাহ থেকে মুক্ত থাকা তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।